আসসালামু আলাইকুম, আমি নাজমিন রোজি। আমাদের গুলশান বনানী বারিধারাদের জন্য একটা সুখবর নিয়ে আসলাম। সেটা হলো, আপনার অবসর সময় কাটে না, আপনি একটু ঘুরতে চাচ্ছেন, আপনি একটু বাইরে কোথাও খেতে যাচ্ছেন, তাহলে চলে আসুন আলবাইকে। আমাদের আলবাইক রেস্টুরেন্ট এখন
নানি বাচ্চা, নানির বাচ্চা মাছ
গুলশানে উদ্বোধন হয়েছে। সেটা হলো নতুন বাজার থেকে
কচুপড়াই
গুলশান দিকে যাওয়ার পথে হাতের ডান পাশেই প্রথম কাটাটাতেই আপনি পাবেন আলবাইক রেস্টুরেন্টটা।
মাছি দিতে। যখন একটা আগুন বেরোবে তখন আমাদের বাসটি যাবে আগুন বাস।
এখানে বাচ্চাদের জন্য খেলার জায়গা আছে এবং খাওয়ার মানও ভালো, আপনার লোকেশনও ভালো, সব কিছু ভালো।
তাহলে আমাদের গাড়ি বাসটি যাবে।
আপনি চাইলেই ওখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আসতে পারেন।
তাহলে এখানে আগুন বেরোবে,
কাটার মুখেই কিন্তু, নতুন
তাই
তখন বুঝবে
বাজার থেকে হাতের ডানের কাটার মুখেই একদম প্রথম যে কাটাটা পড়বে, অথবা বিএনপি অফিসে যাওয়ার যে কাটা আপনি বুঝেন, সেটাই।
ওখানে কাউকে দেখছেন আগুন বেরোবে।
ভিতরে যেতে যাবেন না, তাহলে আপনাকে ঘুরে আবার আসতে হবে।
না, তুমি
এছাড়াও আশেপাশে যাদের লোকেশন ভালো, যাদের খুব কাছাকাছি আপনার সময় নষ্ট হবে না, তারা আসতে পারেন।
এই লেন থেকে উল্টো ট্রাক্টরটা সামনে আসি মেরে রয়েছে একদম। ঘুরবো কেন গাড়ি? এই মনে হয় ইউটার্ন নিবো, তুই এত সামনে আসিস কেন?
বা মামা,
নাম কই?
আমার এখন ফ্ল্যাট দিচ্ছি, আমার এখন ফ্ল্যাট দিচ্ছি। আমার সুন্দর লাগছে।
হোটেলের নাম কোথায় লেখা?
আম্মু, আম্মু
তুমি চাই অর্ডার দাও। স্ট্যান্ডিং মা, এই যে এদিকে দাদুর সাথে যাও, দাদুর সাথে যাও।
ছবি আছে, ছবি আছে।
হুম হুম, এখানে কিন্তু গরম।
আমার দেখো, এই সুন্দর
হুম, এটা তো এদিক দিয়ে শুধু দরজা এদিকে।
কোকান কোকান
দেখছো কইছি না?
কেন?
এই যে আমরা এটা খাই, নুরাজিতে ভিডিও করতো, ধরো নুরাজি খাবে এখন মজা করে।
চিপি চিপি চাপা চাপা।
এরে
রবি রবি
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এটা এটা তোমাকে তুলছো?
ডাল
না না, ঝাল নাই, ঝাল নাই, নো ঝাল।
আস্তে আগে আগে খুললো না, এটাই আসো তো।
এদিকে দেখ, আমি
এটা
ওদিকে তাকাও, ওদিকে তাকাও। এই যে 200, এটা কি দিচ্ছেন আপনি?
এছাড়াও আপনি খাওয়ার সাথে সাথে এখানে ওমরার প্যাকেজগুলো পেয়ে যাবেন।
এই যে 7, এই যে 8000 টাকা কি ডেস্কের দাম?
যে ওমরা করতে গেলে, হজ করতে গেলে আপনার যে কাজ জিনিসপত্রগুলো লাগে, এখানে আপনি প্যাকেজ সিস্টেমে সেটা কিনতে পারবেন।
মানে সব যা আছে। আচ্ছা বুঝছি, ওই প্যাকেজ।
সাথে সাথে এখানে কিছু কেনাকাটাও করতে পারেন আপনি, বোরকা, স্কার্ফ, বারবিকিউ করার জিনিস।
হ্যাঁ, এই যে স্কার্ফ, এই যে বোরকার মতো এগুলো।
খেতে এসে হালকা কিছু কেনাকাটা করলেন, ভালোই হলো।
এই যে মানে আমি ওমরায় গেলে ব্যাগ, বেল্ট, জুতা, এই যে এই যে এই যে এরামের কাপড়, এই যে সব কিছু আমাদের প্যাকেজ আর কি, বুঝছেন?
আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা বাড়ির পথে রওনা দিলাম, বাসার পথে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।